আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের মধ্যে খুবই চমৎকার কায়রা ক্যাটালগের পাকিস্তানি একটা ডিজিটাল লোন ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা দুটো কালেকশন আজকে দেখাবো। এটা ফার্স্টে আপনাদেরকে যে ড্রেসটা আমি ডেমো করতেছি, এটা একটা খুবই মাস্টার ইয়েলো কালারের একটা চমৎকার ড্রেস পাবেন। আর এটা পাবেন একটা টরে সি গ্রিন কালারের মধ্যে ড্রেসটা। এটা আমাদের খুবই চমৎকার একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এরকম আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাবেন এবং কায়রা ব্যান্ডের খুবই চমৎকার দুটো ড্রেস পেয়ে যাবেন। তো আমি এক এক করে দুটো ড্রেসই এখন আপনাদের মধ্যে ওপেন করে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। তো ফার্স্টে আমি মাস্টার কালারের ড্রেসটা ওপেন করছি। দেখেন একদম ডিপ একটা মাস্টার্ড কালারের মধ্যে ড্রেসটা পাবেন, খুবই চমৎকার। এরকম 5D digital flower print করা আছে ড্রেসটার মধ্যে, টোটাল ফ্রন্ট সাইডটার মধ্যে এরকম আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অলরেডি। আর এটা লোয়ার পোর্শনটা দেখেন চমৎকার এরকম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের একটা গর্জিয়াস কাজ করা আছে। আর ফ্যাব্রিক্সগুলো একদম স্মুথ একটা সফট লোন কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা ড্রেসটা পাবেন। গরমের মধ্যে খুবই রিল্যাক্স এই ড্রেসগুলো ইউজ করবেন, পার্টি ড্রেস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। নেক পোর্শনটার মধ্যে চমৎকার এরকম একটা ডিজাইন করা আছে এমব্রয়ডারি সিকোয়েন্সের। আর নেক পোর্শনটা খুব সুন্দরভাবে এরকম সাজিয়ে দেওয়া হয়েছে। এটা একটা খুব চমৎকার একটা ফ্রন্ট সাইড আপনারা দেখতে পাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখাবো। ব্যাক পোর্শনটা টোটালি একটা 5D digital প্রিন্টের মধ্যে এরকম পেয়ে যাবেন। আর ফ্যাব্রিক্সগুলো থাকবে একদম আরামদায়ক একটা সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এবং এটার মধ্যে আপনারা স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, এরকম দুটো অংশ দেওয়া আছে স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স, 3 কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। ড্রেসগুলোর আপনারা লং পাবেন 48 প্লাস এবং বডির মধ্যে আপনারা 8 ইঞ্চি প্লাস মেজারমেন্টে ফ্যাব্রিক্স দেওয়া আছে। সব আপুদের জন্য অনায়াসে ড্রেসগুলো হয়ে যাবে। আর প্যান্টের জন্য 2.5 গজ প্লাস একটা ফ্যাব্রিক্স দেওয়া আছে, একদম সুপার শাইনিং একদম সফট একটা ফ্যাব্রিক্স। বর্তমান যে হট আবহাওয়া শুরু হয়েছে সেক্ষেত্রে আপনারা পার্টিওয়ার একটা ড্রেস আপনারা ইচ্ছে করলেও মানে খুবই জাকজিক্য বা একদম মানে খসখসে এরকম ড্রেস আপনারা পরে অবশ্যই রিল্যাক্স বোধ করবেন না। সেজন্য আমরা কটনের মধ্যে একদম এক্সক্লুসিভ একটা ড্রেস নিয়ে আসলাম কায়রা ব্র্যান্ডের, একদম 100% পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দোপাট্টাটা দেখেন সাইডে এরকম আপনারা কাটো একটা পেয়ে যাবেন দুটো অংশের মধ্যে চমৎকারভাবে, এবং 5D digital print করা আছে, নামাজে একটা দোপাট্টা পেয়ে যাবেন। সেম টু সেম এরকম একটা ক্যাটালগ আপনারা সাথে পেয়ে যাবেন। খুব চমৎকার এই ড্রেসটা আপনারা নিতে চাইলে আমাদের ফেসবুক থেকে যদি অর্ডার করেন অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ প্রোডাক্টের ছবিটা দিয়ে মেসেজ করবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা প্লেস করেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে মেসেজ করবেন। এটা একটা টরেস সি গ্রিন কালারের মধ্যে চমৎকার একটা কালার কম্বিনেশন। এগুলো যখন আপনারা হাতে পাবেন মুগ্ধ হয়ে যাবেন, কারণ ড্রেসগুলোর কোয়ালিটি একদম সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। নেক পোর্শনটা দেখেন কতটা গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের এরকম কাজ করা আছে। কায়রা ব্যান্ডের এই ড্রেসগুলো পাবেন এবং নেক পোর্শনে এরকম একটা বিট পাইপিং দিয়ে চমৎকারভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আপনারা শুধু মেক করে নেবেন একটা ভালো টেইলার্স দিয়ে। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, আমি লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। লোয়ার পোর্শনটা এরকম একটা কাটওয়ার্কের মধ্যে চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাবেন। আর টোটাল বডিটার মধ্যে এরকম সফট একটা লোন কটন ফ্যাব্রিক্সের ড্রেস পাবেন।
48 লং পাবেন, 80 ইঞ্চি বডির মধ্যে ফেব্রিক্সের মেজারমেন্টে ফেব্রিক্স পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা চমৎকার একটা 5D flower print digital প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর স্লিপের জন্য এক্সট্রা ফুল হাতা পরিমাণ ফেব্রিক্স দেওয়া আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে কায়রা ব্র্যান্ডের খুবই চমৎকার এই ড্রেসগুলো অনলাইনে কালেকশন করতে পারেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনাদের। আর ঢাকা গাজীপুরের বাইরের আপুরা অবশ্যই 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর আপনারা অবশ্যই 100% শিওর হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ আমাদের এই অর্ডারগুলো যখন করেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের হাতে পৌঁছাইতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করে তারপরেই আপনাদের হাতে এই ড্রেসগুলো পৌঁছে। অতএব আপনারা 100% কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 1650 টাকা করে। এটা ক্যাটালগটা থাকছে চমৎকার একটা সেম টু সেম কালারের ডিজাইনের ক্যাটালগ পেয়ে যাবেন। 100% পিওর সফট একটা ফ্যাব্রিক্স, কটন ফ্যাব্রিক্সের মধ্যে। দুটা ড্রেস আমি দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে অনলাইনে কালেকশন করতে পারেন। প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকবে 1650 টাকা করে। তবে আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।